আল্লাহ নবী ডাকতে বলে, ও আবু উসমান গনি, আমি তোমারে তো খুঁজতেছি। উসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য আমারে খোঁজেন? উসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো উপকারে আসতে পারবো না ইসলামের জন্য। আমার নবী উসমান রে, আমি তোমারই খুঁজতেছি রে উসমান, তুমিও পারবা। ওরে আমার আব্দুল্লাহ আনসারী রে, সবচাইতে গরিব সাহাবী সমাজের মধ্যে, তার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধার্তিত হইয়া যখন আমার আনসারী নামাজে জামাতে আসতেছিল, এই ফাঁকে তার দুটি সন্তান খাজুর খাওয়ার জন্য ওই জঙ্গলের মধ্যে যাইয়া ইহুদির গাছের খাজুরগুলো টুকায়া খেয়েছে। এই অপরাধে আমার আনসারীর কলিজার টুকরা সন্তান দুটিকে বন্দি করে রেখে দিছে, হাত পায়ের মধ্যে রশি লাগাইয়া রেখে দিছে। আনসারীর সন্তানটাকে তুমি নিয়ে আসো, ছাড়াই আনো, আর যে কোনো মূল্যে হোক ওই গাছটা, যে গাছের ফল খাওয়ার দরুন আমার সাহাবীর কলিজার দুটি সন্তানকে বেঁধে রাখছে, আমি তোমাকে হুকুম দিলাম ওই গাছটা যে কোনো মূল্যে করাই করো আমার আনসারীর কলিজার টুকরা সন্তানের জন্য। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হযরতে মুসলমান শুইনা নাও, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হযরত আলী আয়েশা সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলীর সালামের জবাব দেয় ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ নবীর আলী ডাকতে বলে, হুজুর, আমি দেখতেছি আপনার মনটা কেন বলে রে, আপনার মুখটা কেন মলিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আপনি একবার হুকুম দেন, আমি শেরে খোদা হযরত আলী আমার জীবনের বিনিময় হলো আপনার মুখে হাসি ফুটাইব। নবী গো, কে আপনাকে গালি দিয়েছে, কে আপনাকে মন্দ বলেছে, কে আপনাকে কষ্ট দিয়েছে, একবার বলেন না নবী গো। আমার জীবনের বিনিময়ে হলেও আপনার মুখে হাসি দেখতে চাই, আপনার মুখটা আমি বেজার দেখতে পারি না। আপনার মুখের হাসি এই আসমান জমিনের ভিতরে সবচেয়ে বড় ভালোবাসি গো নবী, আপনার মুখটা মলিন দেখতে পারি না। আমার নবী কালী রে, আমি তোমারে কি বলবো, আমার কিছু হয় নাই, মনে বড় কষ্ট। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
শেরে খোদা হযরত আলী বিদায় নিয়ে গেল। এ মুসলমান, আসলেন কোথায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবী আলাইকুম আসসালাম। হযরত আবু বকর ডাকতে বলে, নবী গো, মায়ার নবী, আমি দেখতে পাই আপনার মুখটা কেন মলিন গো? এই পৃথিবী ছেড়ে দিতে পারি, পৃথিবীর মায়া করি না, জীবনের মায়া করি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, কিন্তু আপনার মুখটা বেজার দেখতে পারি না, মলিন দেখতে পারি না। হুজুর, আমার কোনো কথাই কষ্ট পেয়েছেন কি? আমাদের কোনো ব্যবহারে কষ্ট পেয়েছেন? নবী বলেন না। নবী হযরত ওমর, হযরত আবু বকর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে মক্কা মদিনার কোনো মানুষ আপনাকে গালি দিছেনি? এই মক্কা মদিনার কোনো দুষ্ট দুষ্ট কাফের আপনাকে কোনো কষ্ট দিছে কি না? আবার নবী কয় না। আজকে বলে, তাহলে হয়তো আপনার আব্বার কথা মনে পড়ছে, হয়তো আপনার মার কথা মনে পড়ছে, এই কারণে আপনার চোখ দিয়া দরদর করে পানি পড়ে, মুখটা কেতে মলিন, তারপরও আপনার চোখ দিয়া দরদর করে পানি ঝরে। আল্লাহ নবী আবু বকর, না না না, আমার মনে বড় কষ্ট, তোমার দিয়া হইব না। এ মুসলমান শোনো, ও আবু বকর, আমি এর জন্য কাঁদি না, এর জন্য কষ্ট পাই না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ নবীর কদমের মধ্যে আপনার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, নবী গো, ও মায়ার নবী, আমি খত্তাবের বেটা উমর, যেদিন থেকে নবী গো আপনার হাতে কালেমা পড়েছি, আপনার কদমে জীবন সঁপে দিছি, সেদিন থেকে দুনিয়ার মুখাপেক্ষী নয়। নবী গো, আপনার মুখটা মলিন দেখলে আমি উমর ঘুমাইতে পারি না, খাইতে পারি না, শান্তি পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হয়েছে আপনি একটু বলেন, আপনি কেন এত গম্ভীর, আপনার মুখটা কেন মলিন, আপনার মাঝে মাঝে চোখ দিয়ে পানি ঝরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু বলবেন কি না? হযরত ওমরকে ডাকতে বলে, উমর রে, আমার বুকে কত ব্যথা, আমার কি মনে কষ্ট, আমি তোমারে কেমনে বোঝাইব, তোমার কাছে কি বলবো রে ওমর? ওমর রে, আমি বড় কষ্টে আছি, এটা তোমার আমি কি বলবো? অর্থাৎ হঠাৎ করে চলে আসলেন মুসলমান, শুনে নাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা উসমান গনি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী কয়, উসমান রে, আমি তো তোমারে মনে মনে খুঁজতেছিলাম, তুমি এত দেরি করলা কেন? সব সাহাবী আসলো, আমার আলী আসছে, আমার উমর আসছে, আমার কে আসছে, আবু বকর আসছে, তুমি এত দেরি করলা কেন? আল্লাহর নবী ডাকতে বলে, ও আবু উসমান গনি, আমি তোমারে তো খুঁজতেছি। উসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য আমারে খোঁজেন? উসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কোনো উপকারে আসতে পারবো না ইসলামের জন্য। আমার নবী উসমান রে, আমি তোমারই খুঁজতেছি রে উসমান, তুমিও পারবা। ওরে আমার আব্দুল্লাহ আনসারী রে, সবচাইতে গরিব সাহাবী সমাজের মধ্যে, তার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধার্তিত হইয়া যখন আমার আনসারী নামাজে জামাতে আসতেছিল, এই ফাঁকে তার দুটি সন্তান খাজুর খাওয়ার জন্যে ওই জঙ্গলের মধ্যে যাইয়া ইহুদির গাছের খাজুরগুলো টুকায়া খেয়েছে। এই অপরাধে আমার আনসারীর কলিজার টুকরা সন্তান দুটিকে বন্দি করে রেখে দিছে, হাত পায়ের মধ্যে রশি লাগাইয়া রেখে দিছে। আনসারীর সন্তানটাকে তুমি নিয়ে আসো, ছাড়াই আনো, আর যে কোনো মূল্যে হোক ওই গাছটা, যে গাছের ফল খাওয়ার দরুন আমার সাহাবীর কলিজার দুটি সন্তানকে বেঁধে রাখছে, আমি তোমাকে হুকুম দিলাম ওই গাছটা যে কোনো মূল্যে করাই করো আমার আনসারীর কলিজার টুকরা সন্তানের জন্যে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ওরে আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগার বলো, আমরা গুনাহগার গনবী অনবী গো, আমরা সালাতো সালাম জানাই, সালাতো সালাম জানাই আপনার পরে নবী গো। আরো জোরে বলেন, আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগার বলো, আমরা গুনাহগার গনবী গারে নবী গো, ও নবী ও, আপনি তো আল্লাহর প্রিয় এই জগতের পরে, উম্মতের কান্ডারি নবী, উম্মতের কান্ডারি নবী তরায় আমারে ও নবী গো, ও নবী ও, আপনি তো রহমতের ভান্ডার নাই জগতে বলো, আপনি তো রহমতের ভান্ডার নাই জগতে। আপনি যে উম্মতের কান্ডার, আপনি যে উম্মতের কান্ডার, তরাই আমারে অনবী গো। আরো জোরে বলেন আমরা গুনাহগার গণবী, আমরা গুনাহ। আরো জোরে বলেন আমরা গুনাহগার গণবী, আমরা গুনাহ অনবী গো। সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার পরে বলো, সালাতু সালাম জানাই আপনার অনবী গো। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আতিউল্লাহ আতিউর রাসূল, সুবহানাল্লাহ। আরো জোরে। আল্লাহর অনুগত্য হতে হবে। আতিউল্লাহ, আল্লাহর অনুগত্য আমরা হতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ কয়, ও বান্দা, তুই আমার অনুগত্য হইলি, আমার রাসূলের অনুগত্য হইতে হবে। এই জন্য যেখানে আল্লাহ সেখানে রাসূল। রাজ মুসলমান, আতুল্লাহ তুর রাসূল। আল্লাহ কয় আমার অনুগত্য করো, আমার নবীর অনুগত্য করো। এখন একটা করবেন, একটা করবেন না। আপনি কেমন মুসলমান? আজ থেকে আমরা আল্লাহ আল্লাহ রাসূলের অনুগত্য করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আওয়াজে জোর নাই, তার মানে এর মধ্যে মুনাফিক আছে। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুল তারা বলবে আমার না তার ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি ওয়া বিল আখিরাতি, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ কয় মুমিন মুত্তাকিন বলে দাবি করবে, রাসূলুল্লাহর কদমের মধ্যে একদল বেঈমান যায়। এখন আমি আপনাদের কাছে বললাম, আতিউল্লাহ, আল্লাহর অনুগত্য করো, আতিউর রাসূল, রাসূলের অনুগত্য করো। রাসূলের অনুগত্য যদি না করো তুমি মুসলমান হতে পারবে না। আল্লাহর অনুগত্য কইরা, আল্লাহর অনুগত্য কইরা হাজার মানুষ যাবে জাহান্নামে। যতক্ষণ পর্যন্ত রাসূলের অনুগত্য না করতে পারবে, রাসূল খুশি হয়ে গেলে আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহকে খুশি করার একমাত্র মাধ্যম ঠিকানা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলো ঠিক কিনা?
নবী মানবে না, তোর মতো মৌলবীর দরকার নাই, তোর মতো মৌলবীর দরকার নাই। নবী মানবা না, একটা মানবে একটা মানবা না। এই জন্য যেখানে আল্লাহ সেখানেই রাসূল। রাসূলকে ভালোবাসো, জোরে বলেন ঠিক। আমাদের পথ চিনতে হবে, মত চিনতে হবে। হঙ্গামা মারামারি করতে চাই না, আমরা চাই নবীর ভালোবাসা, আল্লাহর গুলামি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই ইমানদারেরা ওয়াজ, ইরাম ইমানদার সিলেটের জমিনটা শাহজালালের পুণ্যভূমি, জোরে বলেন ঠিক কিনা? শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, আবর্জনা কতল করে সুন্নিয়াতের ফসল ফলা, ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আই শাহজালালের ইমানদার সৈনিকেরা, ছুটে আই শাহজালালের প্রেমিকা সোজারা, জোরে বলেন ঠিক কিনা? এটা পুণ্যভূমি। শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, কাউকে ভাগ দেওয়া যাবে না। সিলেট, হবিগঞ্জ, এরপরে মাধবপুর, এরপরে আপনার ওই সুনামগঞ্জ, এক কথায় হলো এই সিলেট বিভাগের মধ্যে কোনো বাতিল মাথা উঁচু করে দাঁড়াইতে দিতে যাওয়া যাবে না। কারণ এই ভূমি হলো আল্লাহর ওলিদের জমিন, 360 জন আউলিয়ার জমিন, জোরে বলেন ঠিক কিনা? এরপরে আসছে কোথায়? সিলেটের জমিনে ফুলতলি মাসলাদ, জোরে বলেন ঠিক কিনা? যারা এশিয়া মহাদেশের মধ্যে যাদের বিখ্যাত, কোথাও ফেলে দিতে পারবি না। এই এশিয়া মহাদেশে এই কেরাত নিয়ে আসছে কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা পড়ার জন্যে সবচেয়ে বড় ভূমিকা হলো কোথায়? ফুলতলি মাসলাদের, জোরে বলা যাবে না মারহাবা? এদিকে তাকাইলেই বিপদ, এদিকে তাকাইতে হলে নবীর প্রেম, ওলি আল্লাহদের শান, এর বাইরে যাবে এই সিলেটের জমিনে জায়গা পাবি না, জোরে বলেন ঠিক কিনা?
ছুটে আই ফুলতলি মসলাদের প্রেমিকা যারা, ছুটে আই আল্লাহর ওলির প্রেমিকা সেন যারা, জোরে বলেন ঠিক কিনা?
এই শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, আবর্জনা কতল করে সুন্নিয়াতের ফসল ফলা,
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আয় শাহ পরাণের নির্ভীক সৈনিকেরা, ছুটে আয় শাহ মতলবের নির্ভীক সৈনিকেরা, ছুটে আয় ফুলতলি বাবার সৈনিক আসির যারা, ছুটে আয় এনায়েতপুরের মুরিদ আসির যারা, ছুটে আয় খাজা বাবার মুরিদ আসির যারা, জোরে বলেন ঠিক কিনা?
সব মানতে রাজি আছি, সব, কিন্তু আল্লাহর ওলিদের বিরোধিতা করলে, নবীদের বিরোধিতা করলে তাদের মানতেও রাজি নাই, পক্ষে যেতেও রাজি নাই। জীবন দিয়ে দেব হাসতে হাসতে, তবু বাতিলের কাছে মাথা নত করতে রাজি। জেনে বলেন আছেন? আমি সিলেট আসলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। যখনই আমি এই মাধবপুর পার হয়ে, বিশ্ব রোড পার হয়ে চলে আসি, তখন আমার কলিজাটা বড় হয়ে যায়। কারণ এই জমিনের মধ্যে অসংখ্য আল্লাহর ওলি শুয়ে আছে, যেখানে আজান ছিল না, যেখানে গরু কুরবানি ছিল না, যেখানে কোনো মুসলমান কেবলা চিনত না, যাদের অবদান, যাদের অপ্রাণ প্রচেষ্টায় আজকে মুসলমান আজকে টুপি মাথায় দেওয়া শিখছো, দাড়ি রাখা শিখছো, কুরবানি করা শিখছো, আর তাদের বিপক্ষে কথা বললে মেনে নেয় যারা, এরা হলো মুনাফিক মার্কা মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? মনে থাকবো? মনে থাকবো? হয়তো মনে মনে কিছু মানুষ আমার উপরে কষ্ট পাচ্ছে, কষ্ট পাইলে কিচ্ছু যায় আসে না। এটা পুণ্যভূমি, এটা এই সাধারণ ভূমি না, শাহজালালের পুণ্যভূমি। আপনারা সাধারণ ভাবতে পারেন, কারণ আমরা সাধারণ ভাবি না। যখনই ওই বঙ্গ থেকে আসি, এই বঙ্গের মাটিকে ভয় পাই, এই বঙ্গের ধুলাকে সম্মান করি, এই বঙ্গের পাথরকে সম্মান করি, এই বঙ্গের প্রতিটা মানুষকে সম্মান করি। কারণ এই মাটির সাথে মিশে আছে আপনাদের আত্মা, এই আত্মা এই মাটির সঙ্গে আপনাদের জড়িত রক্ত মিশে আছে। আপনাদেরকে প্রত্যেককে সেলুট দিই, কারণ এই পুণ্যভূমিতে আপনাদের জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে। যেমন কে কোন দল করে দেখার বিষয় না, স্বাধীনতার যুদ্ধে যারা জীবন দিয়ে গেছে, যারা অংশগ্রহণ করেছে, তাদেরকে আমি সারা জীবন মাথায় রাখবো। যদি ওদের অবদান না থাকতো, আজকে হাজার হাজার মা বোনদের ইজ্জতের বিনিময়, রক্তের বিনিময় যাদের ওসিলায় আমরা বাংলার স্বাধীনতা পাইলাম, তাদেরকে যারা অস্বীকার করে, তাদেরকে যারা সম্মান করে, আমি গর্দান দিয়ে দিব, তবু তাদের পক্ষে নয়। কারণ অলি আল্লাহদের পক্ষে, স্বাধীনতার পক্ষে, শহীদদের পক্ষে, শহীদদের বিপক্ষে যারা কথা বলে তাদের সঙ্গে আমরা মিশতেও রাজি নয়। জোরে বলেন ঠিক কিনা? রক্তের সাথে বেইমানি করে এরা। জোরে বলেন ঠিক কিনা? যারা শহীদদের সঙ্গে বিদ্রোহী করে, রক্তের সঙ্গে বেইমানি করে, মায়ের সঙ্গে বিদ্রোহী করে। তোমার দলাদলি থাকে থাক, যে দল করো বা দুঃখ নাই, তুমি যে দল করো মন চাই করো, কিন্তু এ দেশের জন্য যারা জীবন দিয়ে গেল, এই দেশের জন্য যারা লড়ে গেল, এই লড়াকু সৈনিকদেরকে আমরা বুকে রাখতে চাই কি চাই না? জোরে বলেন, চান কি চান না? আমি কোনো দলের দালালি করতে আসি না, কোনো দলের দালালি আমি করি না। রুহুল আমিন সিদ্দিকী বাংলাদেশে ব্যতিক্রম, কারণ নবীর এশকে পুড়ে পুড়ে ছাই হয়েছি। নবীর এশকে যতদিন বেঁচে আছি, জীবনটা গড়েছি নবীর প্রেমে, বাঁচতে চাই নবীর প্রেমে, ওলি আল্লাহদের প্রেমে, শহীদদের প্রেমে। সুতরাং এই দেশের মাটিকে সম্মান করি, এই মাটি এবং এই মাটি আমার মা, মাটি আমার সম্মান, এই মাটিকে ইজ্জত দিই, সেলট দিই। কারণ আমি বাংলার জমিনে জন্মগ্রহণ করেছি, আমি মনে করি আমি ধন্য। কে কি মনে করলো কিচ্ছু যায় আসে না। এই মাটিতে যদি না আসতাম, এ তো পুণ্যভূমি, দুইটা দেশ, একটা হলো সোনার মদিনা, একটা হলো সোনার বাংলা। এক দেশে আমার নবীজি, এক দেশে অসংখ্য আল্লাহর ওলি। পৃথিবীর মধ্যে আর কোন দেশের নাম সোনার বাংলা, সোনার দেশ নাই। দুইটা দেশ, একটা সোনার মদিনা, একটা সোনার বাংলা। জোরে বলেন ঠিক কিনা? কয়টা দেশ? কোন দেশ সোনার আমেরিকা বলে, সোনার জর্ডান বলে, সোনার লন্ডন বলে, কি বলে? সোনার বাংলা, সোনার আর একটা সোনার মদিনা। মারহাবা বলেন না, আরো জোরে বলেন। এই জন্য দুইটা দেশে আমি ধন্য, ওরাও ধন্য, আমরাও ধন্য, আমরা কোনো অংশে কম না। এই জন্য বাংলাদেশের মানুষ নবীর পাগল বেশি। বাংলাদেশের মানুষ অন্য দেশের মানুষ এত পাগল না। দেখবেন নবী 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 বইলা পাগল কয় নবী বাংলাদেশের মানুষ। কারণ দুইটা দেশের মিল আছে, মদিনার মানুষ নবীর জন্য পাগল ছিল, বাংলার মানুষ নবীর জন্য পাগল। সুবহানাল্লাহ বলেন না।
একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদ।
এ মুসলমান শুনে নাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ইহুদির বাড়ি। মনে আছে না? ইহুদির বাড়ি চলে গেলেন। ইহুদির কাছে যে বলেন, ইহুদি রে, ও ইহুদি, তোর দিলে কি কোনো মায়া নাই? তোর দিলে কি কোনো দয়া নাই? ছোট ছোট মাসুম বাচ্চা দুটি গাছের নিচে বেঁধে রাখছি, তারা আব্বু আব্বু বলে কান্দে। ওই মাসুম বাচ্চার হাতের মধ্যে রশি দিয়ে বেঁধে রাখছি ইহুদি রে, ওই দুটি কলিজার টুকরো সন্তান গাছের নিচে বয়ে কান্দে, আব্বু আব্বু বলে কান্দে। তোর দিলে কি কোনো মায়া নাই? তোর দিলে কি কোনো দয়া নাই? ইহুদি বলে, উসমান গনি, তুমি ধনী মানুষ, তুমি আমার কাছে কিসের জন্য আসছো? কই বাচ্চা দুইটা ছেড়ে দে। কই বাচ্চা দুইটা ছাড়ব না, আমার গাছের নিচেই থেকে খেজুর টুকায়া খেয়েছে, টুকায়া খেজুর খেয়েছে, এই জন্য অপরাধ করেছে, তাদের বন্দি রেখেছি। বলে, ইহুদি রে, তোমার খাজুর গাছটা আমার কাছে বিক্রি করে দাও, ওই খাজুরের গাছটা আমি ক্রয় করব, কত টাকা চাও? বলে, আমার গাছ আমি বিক্রি করব না। বলে, কিসের বিনিময়ে তুমি সন্তান দুটিকে ছেড়ে দিবা? তোমাকে টাকা চাইলে টাকা দিব, গাছ চাইলে গাছ দিব।
তাহলে আমার আনসারীর কলিজার দুটি সন্তান দুটিকে ছেড়ে দাও। ইহুদি কয় না, তাহলে গাছটা বিক্রি করো। কয় গাছটা বিক্রি করতে পারি, তুমি কি দিবা? বলে তুমি বলো কি নিবা? বলে তোমার একটা গাছের বিনিময় তুমি 100 খাজুরের গাছ যদি আমাকে দিতে পারো। ধরন্ত গাছ কয়টা? কয়টার বিনিময়? জোরে বলেন কয়টার বিনিময়? একটা গাছের বিনিময় 100 খাজুর ধরা গাছ, ওই বাগিচাটা যদি আমারে তুমি লিখে দিতে পারো, দলিল করে দিতে পারো, তাহলে ওই গাছটাও দিতে পারি এবং ওই সন্তান দুটিকে আমি ছেড়ে দিব। মুসলমানও দিলাম, এই 100 গাছ তোমার আমি দিয়ে দিলাম, একটা গাছ বিনিময় একটা গাছ আমি পাইলাম। ইহুদি ডাকতে কয়, উসমান গনি রে, তুমি 100 খাজুর গাছের বিনিময় একটা খাজুর গাছ কিনলা, বুঝলাম না হাকিকত। উসমান গনি ডাকতে কয়, ইহুদি রে, তুই কি করে বুঝবি এই গাছটা আমার রাসূলুল্লাহ পছন্দ করেছে, আমার রাসূল এটাকে চেয়েছে, 100 খাজুর গাছ নয়, তুমি যদি আমার জীবনটা চাইতি, তুই যদি আমার কলিজাটা চাইতি, আমার ভিতরে হাত ঢুকায় দিয়ে আমার কলিজাটা টানতে ছিঁড়ে তোরে দিতাম, তবু ওই খাজুর গাছটা চাই, শুধু 100 নয়, আমার জীবনের বিনিময় হলেও এই খাজুর গাছটা আমার রাসূলুল্লাহকে নিয়ে দিব। সুতরাং ইহুদিরে তুই বুঝবি না প্রেম দরিয়ার ভালোবাসা, এই বুঝবি না আমার রাসূলুল্লাহর ভালোবাসা। আমার রাসূল চেয়েছে, আমার রাসূল যাতে খুশি আমি তাতে খুশি। আমার নবীর খুশি করতে যাইয়া 100 গাছ না, এরকম হাজার হাজার গাছ, আমার জীবন আমার জৈবন সব যদি বিলিয়ে দিতে হতো, তবু আমি এই গাছটা করাই করতাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহর নবী কেমন সাহাবীদের কি ভালোবাসতো, সাহাবীরা আল্লাহর নবীকে ভালোবাসতো।
মারহাবা বলেন।
আরো জোরে, আরো জোরে। এই জন্য মুসলমান শুনে নাও, আমি ওদিকে নয়, যেতে হবে জান্নাতের দিকে, জাহান্নামের দিকে। মানুষ ইন্তেকালের পরে দুইটা জায়গা নেওয়া হয়, একটা হলো মুসলমান সিজ্জিল, আর একটা হলো, আর একটা কি ইজ্জিল। আল্লাহু আকবার বলেন। একটা জায়গা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম। একটা ভালো জায়গা, একটা খারাপ জায়গা, ঠিক কিনা? এই কথাটা বলতে যে আবার একটা একবার মুখ স্লিপ করে বলে ফেলেছি ইজ্জিল আর সিজ্জিল। আইরে নিয়ে এটা দেখলাম কিছু মানুষ আইরে টোল পারল, আই লাগা যত পারিস বল, কিন্তু আমি কারোর বিরোধিতা করতে রাজি না। হ্যাঁ মুসলমান শোনে না, ঠিক কিনা? কথা কয় না কেন? আমার ভাইরা, আমার ইন্তেকালের পরে দুইটা জায়গা, একটা জান্নাতি। আল্লাহ বলে
উইদ্দাতু লিল মুমিনিন।
আল্লাহ বলেন মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য প্রস্তুতি রাখা আছে ৮টা জান্নাত। আসতে কইবেন, বাড়ি যেয়ে কইেন, কারণ জান্নাত উপহার দিলাম আপনাদেরকে মুমিনদের জন্য। সুবহানাল্লাহ কইলে দুইজন, বাকিগুলো চুপ করে আছে। কোথায় যেতে চায়? কোথায় যেতে চায়? জোরে বলেন কোথায় যেতে চায়? আরো জোরে বলেন কোথায় যেতে চায়? আর এই জান্নাতের ভিতর আছে নিয়ামত। এই জান্নাতের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ করলেন, এই জান্নাতের মধ্যে গেলেন, জিবরিল আমিন নিয়ে দেখাইলেন, ঘুরে ঘুরে দেখাইলেন, প্রতিটা জান্নাতের দরজা খুলে নবীজি দেখতে পাইলেন তার উম্মতের জন্য শুধু নিয়ামতে ভরপুর। যেদিকে তাকায় সেদিকেই নিয়ামত, যেদিকে তাকায় সেদিকেই নিয়ামত, যেদিকে তাকায় সেদিকেই নিয়ামত। আমার আল্লাহ বলে হাকা যা হাকা যা, অনেক দিব কম দিব না। ওই নিয়ামতগুলো একমাত্র জান্নাতীদের জন্য এত অফুরন্ত ভান্ডার দান করবে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে বলো মারহাবা। ওই জান্নাতের ভিতরে নহর পাওয়া যাবে, জান্নাতের ভিতরে ফল পাওয়া যাবে, জান্নাতের ভিতরে ফুল পাওয়া যাবে, জান্নাতের ভিতরে নারী পাওয়া যাবে। 70টা করে একটা পুরুষের জন্য, একটা পুরুষের জান্নাতীদের জন্য 70টা করে হুর, একটা মেয়েদের জন্য। একটা মহিলা সে যদি সতী সাথী হইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করে, ওই নারীর জন্য 70টা করে গেলেমান থাকবে, একটা পুরুষের জন্য 70টা করে হুর থাকবে। সেই হুরগুলো দুনিয়ার হুরের মতো নয়, দুনিয়ার কোনো লেডিসের মতো নয়, দুনিয়ার কোনো সুন্দরীর মতো নয়। পৃথিবীর সেই হুরগুলোর কেরি আঙ্গুল যদি দুনিয়ার মানুষ দেখত, এই জমিনের মধ্যে যদি বাইর করত, এই দুনিয়ার আলো বাতাসগুলো তার কাছে হার মানত। এত সুন্দর, এত সুন্দর হুর। এই হুরগুলো অপেক্ষা করতেছে ইমানদার মুসলমানদের জন্য, ইমানদার মুমিনের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। কয়টা করে, কয়টা করে, এই কথা কয়টা করে?
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।